এখান দিয়া পুরা পানি দিয়া ভইরা গেছে, মানে কি এক অবস্থা। আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, সারা দিন। এই সামনে গাছটা তাদের একটু জুম করে দেখাচ্ছি, পুরা মাঝখান থেকে ভাঙা পড়ে গেছে। ও শিট, অনেক তুফান ছুটতেছে। আর এই যে ফকিন্নি গুলা ফকিন্নি গুলা আসতেছে গাছটা দেখার জন্য। মানে আমি মোবাইলটা পর্যন্ত ধরতে পারতাছি না, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ওই যে দেখছো পাখি গাছ আমার ছাতার ভিতরে।
তুই আবার আসতেছিস কি আমার ছাতার মধ্যে? এই যে মানে আমি জেনে যাবো আমার পিছন পিছন কুত্তার লাশ সামনেই থাকবে।
গাইস এই দেখেন আমরা এখন করতে গাইস এই যে এখানে এত বড় গাছটা ভেঙে পড়ে গেছে, এই গাছের নিচে অনেক গাছ, এখানে অনেক মারাত্মক ভয়ানক।
এই যে এই গাছটা, এই যে বিশতলা বিল্ডিং, চুপ, আরে চুপ, এই বিশতলা বিল্ডিং, এই বিশতলা বিল্ডিং এর সামনে গাছটা ছিল।
আল্লাহ জুইলা
আমি মাঝে মাঝে এই গাছের মধ্যে বৈশা বৈশা, চুপ, আমি মাঝে মাঝে এই গাছের মধ্যে বৈশা ছবি তুলতাম।
কি রে বৃষ্টি, তুই না ফ্রেঞ্চ ফ্রাই চুলাই দিয়ে আইছো? হ্যাঁ
বাট এই গাছটা এই যে মাঝখান থেকে, দাঁড়া, এই যে এই মাঝখান থেকে এই গোড়া থেকে এই গাছটা ভাঙ্গা পড়ে, মাঝখান বরাবর গাছটা ভাঙ্গা পড়ে গেছে।
কি রে এখানে তার এদিকে কারেন্টের তার
ইস, কি বড় গাছটা।
মরার সব।
ওরা দেখতে আসছে এখানে।
Oh my God.
এই ফার্স্ট টাইম চোখের সামনে এরকম গাছ ভেঙে পড়তে দেখলাম। অনেক বৃষ্টি, অনেক বাতাস, মানে এত।